উপশহর খেলার মাঠ দেখাচ্ছি। উপশহর খেলার মাঠের পাশে আছে উপশহর বাজার। আর উপশহর বাজার থেকে একটু পরে একটি সাড়ে তিন কাঠা জায়গা বিক্রি হবে, যার কারণে উপশহর বাজারের পাশে যে রাস্তার চার মাথার মোড় হয়েছে, অর্থাৎ উপশহর এক নম্বর রোড, উপশহর এক নম্বর রোড হয়ে পশ্চিম দিকে গিয়েই আদর্শ বালিকা বিদ্যালয়, আদর্শ বালিকা বিদ্যালয় থেকে একটু পরে হাউজিং স্টেটের মসজিদ, হাউজিং স্টেটের মসজিদের পাশেই একটি সাড়ে তিন কাঠা জায়গা বিক্রি হবে। যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হাউজিং স্টেটের পাশে শিশু পার্ক। এই শিশু পার্কের পাশে আছে হাউজিং স্টেট মসজিদ। আর এই হাউজিং স্টেট মসজিদের ঠিক উত্তর পাশে একটি সাড়ে তিন কাঠা জায়গা বিক্রি হবে। সেই জায়গাটি বিক্রি করা হবে, যার কারণে উপশহর যে হাউজিং স্টেটের কাঁঠাল বাগান আছে সেই কাঁঠাল বাগান দেখাতে দেখাচ্ছি। এবং যে বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যে জায়গা, এটাই আছে সাড়ে তিন কাঠা। এই সাড়ে তিন কাঠা জায়গায় আসলে বিক্রি করা হবে, যার কারণে আপনাদেরকে সাড়ে তিন কাঠা জায়গা দেখাচ্ছি। এটা উপশহর হাউজিং স্টেটের এক নম্বর রোডের একটি জায়গা। দেখতে পাচ্ছেন জায়গার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। আর এই জায়গার পরিবেশ অনেক সুন্দর, এখানে দোকানপাট দিয়ে ব্যবসা করার জায়গা। তো বন্ধুরা, যারা এই জায়গা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার মোবাইলের স্ক্রিনে দেওয়া থাকবে। এবং জায়গাটি দেখার জন্য, দাম দরের জন্য এই আমাদের নাম্বারে যোগাযোগ করুন।